আশি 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 তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ সত্তর হাজার তিন লাখ সত্তর হাজার তিন লাখ সত্তর হাজার তিন লাখ সত্তর হাজার আর ওয়ান ফাইভ।
তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক, পুরো বাইকের মেলা নিয়ে। আজকের ভিডিও হবে পুরো বাইকের মেলা। বাইক কত প্রকার, কি কি বাইক, কত ব্র্যান্ডের, কত মডেল ইয়ার, কি ডিসকাউন্ট, কি ধামাকা আজকে দিতে আসি, আজকে থাকবে এই ভিডিওর মাধ্যমে। দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একেবারে গরম ধামাকা হবে ইনশাআল্লাহ। ফারুক ভাইয়ের ধামাকা অফার থাকবে আজকের এই ভিডিওতে। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি দেখছেন এটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
এই আসি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
পিছে কেটা মানে?
এই যে দেখছেন,
ওহো খাইছে আমার, ওইটা দেখাই এখনই দেখাই দিছ।
হ্যাঁ দেন কত কত
আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রসের মেহরবানিতে আল্লাহ পাক আমারও অনেক ভালো রাখছে। মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা দিয়া লাইছি।
হুদা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পাঁচচল্লিশ, তিন লাখ পাঁচচল্লিশে Yamaha
Yamaha এক্সএসআর তিন লাখ পাঁচচল্লিশে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচশো গাড়ি, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
দিয়ে দিলাম, Yamaha এক্সএসআর
হ্যাঁ, এরপরে আছে ও no very good.
R one five version two,
ও তাহলে আমি যেই তালে মানে যেই হালে গেছি তুমি সেই তালে গেছো নাকি? নয়া নয়া জামাই হ্যাঁ, হ্যাঁ
নয়া নয়া জামাই হ্যাঁ,
হ্যাঁ নয়া নয়া জামাই হ্যাঁ, নয়া নয়া জামাই চাবিও দুইটা আলহামদুলিল্লাহ। নয়া জামাই চলছে তিন হাজার দুইশো ছাপ্পান্ন কিলো,
তিন হাজার দুইশো ছাপ্পান্ন।
এরকমই তো লাগে দেখি দি।
ও গাড়ির সাউন্ড আছে, একের সাউন্ড ভাই।
এটা না কিলোমিটার, এটা না কিলোমিটার, এটা না,
কোনটা? হ্যাঁ এটাই তো, তিন হাজার দুইশো চুয়ান্ন কিলো।
হ্যাঁ এটাই কিলোমিটার।
হ্যাঁ এটাই।
আহ আহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এই খাইছে, সাউন্ড ঠিক আছে।
নতুন গাড়ি সাউন্ড আমার ফাটে।
মামুন খান এস
এক এই দুই, হ্যাঁ দুইটা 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 চাবি, দুইটা চাবি।
আর দুইটা এক সাবি দুইটাই থাকে।
হ্যাঁ কমলা সুন্দরী না কমুন, এটা এটা কমু আসলে এমন একটা কালার, এই কালারটা বেশিরভাগ অধিকাংশ মানুষ চয়েস করে। আমি নিজে একটা R one five version two, আমি এই কালারের একটা বাইক আনতে আছি আপনাদের মাঝে।
R one five ভার্সন টু।
হ আলহামদুলিল্লাহ। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র, দামাদামি করিয়া লজ্জা দিবেন না যদি কন ভাই সম্মান করতে আমি পারবো না, হ্যাঁ, কারণ আমি ওইভাবেই প্রাইসটা দিতে আছি যাতে আপনাকে সাধ্যের ভিতর হয়, স্বপ্নটা পূরণ হয়।
আচ্ছা দিয়ে দেন।
এই গাড়িটা চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক, আর মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ পয়সা কমাবে না।
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ পয়সা কমাবে না। আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার প্রবাস ভাই যারা থাকে তারাই আমার আত্মীয় স্বজন, তারাই আমার আপনজন। বাংলাদেশেও আছে আলহামদুলিল্লাহ, কিন্তু প্রবাসে যারা থাকে তারা মনে হয় আমার আমার আপনজন, এরকম লাগে আমার কাছে। এরপরে Honda C B R, Honda C B R বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার কিলোমিটার রান করা, ডুয়েল চ্যানেল এবিএস, বরাবর চার লাখ টাকা, ষাট টাকা কমাইব না, বরাবর চার লাখ টাকায় ষাট টাকা কমাইব না, বরাবর চার লাখ টাকায়।
Honda C B R বরাবর চার লাখ, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত কাগজ,
সাল পর্যন্ত কাগজটা আপডেট করা। ওকে, হ্যাঁ দাদু, হ্যাঁ রে ভাই কইও না, এটি কালা পরি কইও না, পরি কইও না ভাই, এটি ক একটা হুরপরি।
ফার্স্ট মালিকের গাড়ি। তারপরে মানে বাগান দিয়ে লাইছেন ভাই,
আসলে আমি আর ওয়ান ফাইভের আমার কাছে বাগানই তো।
মানে যে কালা গোলাপের বাগান আছে না, কালা গোলাপ তো চোখে দেখতে পারি না, পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাস্তবে তরতাজা যদি কালা গোলাপ দেখতে হয় তাই তো ফারুক মটরস।
আশি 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 আশি, পাশাপাশি তিন লাখ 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 করে যোগ দিতে হবে। হ্যাঁ, পাশাপাশি তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ করে যোগ দিতে হবে।
আপনারা তো সঙ্গে ভেবে পারবেন।
না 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 হুদা আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ কীভাবে হয়? এটা আমার তো মনে হয় না যে ওই যে যারা বর্ডার থেকে গাড়ি ক্রস করে, কি বর্ডার ক্রস, তারাও তো এই গাড়ি দিতে পারে না। তাহলে এই নাম্বার করা গাড়ি, রেজিস্ট্রেশন করা গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, বাইশের মডেল কীভাবে সম্ভব? যেটা মার্কেট প্রাইস হলো বর্তমানে চার লক্ষ নব্বই হাজার টাকা করে, রেডিয়ান কেমনে দেয়? চার লাখ নব্বই না পঁচানব্বই, যাই হোক পাঁচ লাখের কাছাকাছি মনে হয় পরে। দুই হাজার একুশের বাইশের মডেল এখানে প্রায় বাইকই, হ্যাঁ প্রায় বাইকই মিলে আছে এনে, বিশের একটাও নাই, একুশের বাইশের।
মানে একুশের মডেল, বাইশের মডেল, আপনাদের যেটা পছন্দ হয়
তাহলে তিন লাখ আশি হাজার, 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 তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার,
এই প্রত্যেকটাই ষাট ষাটটা R one five version three Indian version, dual channel A B S, দুই বছর করে কাগজ করা। এটি হইলো নাম রাখা হইলো কালা বিচ্ছু বাহিনী।
কালো বিচ্ছু বাহিনী
হ্যাঁ, কালা বিচ্ছু বাহিনী, ওরে কালার ঘরে কালা।
কালা,
এই যে bike R one five version three red colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, one piece দোকানে রাখলাম।
এই এক
আর এই গাড়ির প্রাইস হলো আমাদের কাছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর,
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা, আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম আজকের লেগে, বাম্পার অফার, আজকের লেগে বাম্পার অফার দিয়ে দিলাম।
ওই লাখ তিন লাখ ষাট হাজার টাকায় একুশের model R one five version three.
হ্যাঁ
গাড়িটা স্টার্ট দিলে পরে সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা।
আচ্ছা, এর পরে এই যে R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই Indonesian R one five version থ্রির প্রাইসটা আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা,
তিন লাখ সত্তর,
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি, একুশের model।
Indonesian version version three R one five তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে আছে R one five euro colour দুই হাজার একুশের মডেল, চল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার, দুই বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন। গাড়িটা মোটামুটি হেডলাইটে মুট করা আছে, ওই যেটা ঝিকিমিকি লাইট জ্বলে এটা করা আছে আর কি। হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ
হ্যাঁ কা থাবর আছে মুখে আমার কবজি লুডুমুডু হইতে পারে, কিন্তু যখন গাড়ির দামটা কইতে যাই তখন ওই সিটে আর হলো যে হাতে দুজনে সুমুখের মতন গাড়ি টাইনা লইয়া আহে।
হ্যাঁ, অটো আয়া বলে
অটো, অটো, এটা ম্যানুয়াল না, অটো, অটোমেটিকলি।
অটো।
হুম, এই যে R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ।
তারপরে যে আরেকটা
আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
নেন, দিয়ে দিলাম পাইকারিতে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
পঞ্চাশ দিল।
আপনি বুঝবেন না ফারুক ভাইয়ের নিউজ চমক, ওটা আপনার বোঝার এখন পর্যন্ত হয় নাই, হয় নাই। হ্যাঁ, পারে পারে ফারুক ভাই পারে।
আচ্ছা,
এরপরে এই যে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইউরো কালার, এটা আমার ব্যাস হয়ে যাবো কালকে আমার মনে হয় যে প্রাইসটা দিমু। হুম, আর এই গাড়ির, এই থোতমালা গাড়ির প্রাইস হলো মাত্র একুশের মডেলের গাড়ি কয়টা দেওয়া? তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি, দিয়ে দিলাম তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three Indian version dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ। <laughs> এই আর পরেই দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর। আচ্ছা,
এরপর থাকবে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesia Indian version, dual channel A B S, B S six, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
কি ভাই, আপনি কি ভাবে আছেন? ও আপনি ভাবে আছেন? হ্যাঁ, বাহ বাহ বাহ। এরপরেই হুন্ডা এক্স মোশন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
মাত্র তিন লাখ আশি হাজার।
এই সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায়।
এক্সমোশন, এই যে এবিএস আছে কিন্তু,
হ্যাঁ, এবিএস তো হান্ড্রেড পার্সেন্ট আছে। হ্যাঁ, এরপরে আছে হুন্ডা এক্স মোশন একুশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক, তেত্রিশ হাজার কিলোমিটার রান করা, ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
হ্যাঁ, চার লাখ সত্তর হাজার টাকা, সাড়ে সাত লাখ টাকার বাইকটা মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা,
তার পাশে আছে একটা হলুদিয়া টিয়া, হলুদিয়া টিয়া দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর আলহামদুলিল্লাহ গাড়িটা একেবারেই দেখার মতন বাইক একটা। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ,
নেন তিন লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
তিন লাখ পাঁচ, তিন লাখ বরাবর তিন লাখ,
তিন লাখ, তিন লাখ, তিন লাখ দিয়ে লাইছি, তিন লাখ, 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 তিন লাখ।
তিন লাখ, তিন লাখ, তিন লাখ,
বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, জিএস এক্স আর, তিন লাখ।
আচ্ছা তিন লাখ,
বিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, তিন লাখ।
তিন লাখ,
G S X R, G S X R তিন লাখ, জিএস এক্স আর তিন লাখ।
তিন লাখ।
এরপরে দাদু আমার আসলে চমক, হ্যাঁ হ্যাঁ এটা দাদু, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, ওরে কালার ঘরে কালা, এই কালার ঘরের কালার দাম দিলাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
কোনটা দাদু? এটা দাদু, দাদুর চল্লিশ হাজার টাকা দিল।
হ্যাঁ আজকে পারছেন আপনি, পারছেন, পারছেন, মিলাই দিছেন, পারছেন।
হ্যাঁ তিন লাখ না, এই যে
লাগান। জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই জিপিএক্স ডেমনের প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার
আর ওয়ান ফাইভ দেখেন, আর ওয়ান ফাইভ, ওই যে আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল, বাইশের model, Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, R one five Indian version, dual channel A B S.
পাইপ, সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার,
কি দেখাইতেছেন?
আর ওয়ান ফাইভ এক serial।
আবারও R one five, R one five Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই আর ওয়ান ফাইভ এর প্রাইস হলো আমাদের কাছে মাত্র মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ কত? মাত্র তিন লাখ ভাই, একুশের মডেল বাইক তিন লাখ পঁচাত্তর
তিন লাখ পঁচাত্তর হাজার Indonesian version R one five version three, R one five version three, একেবারে চমলক্ষ কালার, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের model, one test, one test, one test.
দিয়া দিলাম three হন্টেস হন্টেস
এই ওয়ান টেস্ট বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র কত?
কত
মাত্র এই বাইকটার প্রাইস হলো one test showroom paper Indonesian version R one five version three তিন লক্ষ আশি হাজার টাকায়।
ভাই?
বেশি হয়ে গেছে, বেশি হয়েছে, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
হ্যাঁ হয়ে দিলাম তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় R one five Indonesian version new condition একটা বাইক, মানে অ্যাক্সেসরি বহুত লাগানো আছে, অ্যাক্সেসরি বহুত লাগানো আছে।
আচ্ছা
আর ওয়ান ফাইভ মনস্টার একষট্টি সিরিয়াল, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S.
বাইশের মডেল, আচ্ছা
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র মাত্র কত?
মাত্র দেন তিন লাখ,
মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা,
তিন লাখ পঁচাত্তর হাজার বাইশের মডেল একটা কি R one five version three monster, একষট্টি সিরিয়ালের গাড়ি, মাথায় রাখতে হবে।
একষট্টি সিরিয়ালের গাড়ি। তারপরে
ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। R one five version three, এটা ইন্ডিয়ান ও ব্লু কালার।
কোনটা? হ্যাঁ, ব্লু কালার না? আচ্ছা,
এই ব্লু কালার আর ওয়ান ফাইভের দাম হলো মাত্র তিন লক্ষ কত জানেন?
কত?
মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। এই দামটাই কম নাকি?
হ্যাঁ, এরকমই তিন লাখ তিরিশ হাজার,
এই দামটাই কম নাকি? কয়ে আছে মুখ দিয়ে কয়ে আছে তিন লক্ষ কত?
তিরিশ হাজার টাকা
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version one test showroom paper, তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ ষাট।
ওই পঁয়ষট্টি হাজার টাকায়, আরে ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট Indonesian version R one five version three কালার।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এরপরে আছে R one B four Indonesian version one test showroom paper, দুই হাজার বাইশের মডেল, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়, চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
বরাবর চার লাখ চার লাখ পাঁচচল্লিশ, ব্ল্যাক কালার ইন্দোনেশিয়া।
এই বেলা কালার এই গাড়িটা দিয়ে দিলাম চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। হয়েছে, দৌড়াইছে দৌড়াইছে।
ও ওইসে আমরা দৌড়াবো।
R one four, R one B four, R one B four Indian version dual channel A B S, দুই বছরের কাগজ। আর এই গাড়ি বাইশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
হ্যাঁ, তারপরে
ও দাম কই নেই, কইতে হইব তোমার ব্যাপারটা, না করলে তো বুঝবো না আমি ব্যাপারটা, বুঝাই কইতে আমার। আর এই গাড়ির দাম হলো মাত্র চার লক্ষ, আর চার লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা,
বাড়া, এটা আর ওয়ান বি ফোর বাড়া কি ইন্ডিয়ান ভার্সন ভার্সন থ্রি বুঝছো? এরপরে আছে তিন তিনটা পদ্মার রূপালী ইলিশ, ভাইজা খাইলাম না?
একটা টাটকা।
হ্যাঁ ভাইজা খাইলাম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই ঠান্ডা বসে না, সরিষা ইলিশ পাক করলে পুরো চারটে
আর যদি এই যে কি কয়, আর যদি ওই যে কদু পাতা দিয়ে রান্ধে,
কদু পাতা দিয়ে রান্ধে খাবো। ও রান্ধে তো বরিশাল
হ্যাঁ R one M B S six Indian version dual channel A B S, দুই বছরের কাগজ।
হ্যাঁ
আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র ভাই চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা দিয়ে চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তো চার লাখ সত্তর ওই খাওয়ার লাগিয়ে দিছে কিন্তু।
হ্যাঁ, এরপরে আছে one test showroom paper R one M B S six Indian version dual channel A B S.
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র একতরে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ওয়ান এম চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আর ওয়ান এম।
মাথা তো ঘুরায়।
হ্যাঁ, ঘুরায় চক্কর বক্কর খায় না স্বপ্নে না। এই যে আর একটা আছে B S six R one M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
B S six মাত্র চার চার লাখ ষাট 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 চার লাখ চার লাখ না, বাইরে গাড়ি আছে তো, আছে না?
ষাট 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 চার লাখ ষাট চার লাখ ষাট চার লাখ ষাট চার লাখ ষাট হয়েছে? হয় নাই? বাইরে গাড়ি আরো আছে, কত গাড়ি আছে আমি তো বুঝি না কিছু, আমার তো বুঝেই হয় না। গাড়ি তো এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, দুই হাজার বারোর মডেল, আর প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকা।
বারো মডেল না বাইশ
বারোর মডেল মাত্র পঁচাশি হাজার টাকা। যে R one five version three মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
বরাবর আমরা তোমার ভুলে ঠিক আছে ভাই,
তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। ডিএলআইসি R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর হাজার টাকা black diamond R one five version three Indonesian version, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ বিশ
তিন লাখ বিশ হাজার টাকা R one five Indonesian G S X R দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দিয়ে দিলাম, দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। ডিএলআইসি Hero Hunk single disc, Hero Hunk single disc দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র সত্তর হাজার টাকায়। মাত্র সত্তর হাজার টাকায় হিরো হাং, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকায় সতেরো মডেলের হিরো হাং দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এখন বিষয়টা হলো প্রত্যেকটা গাড়ির মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট এক দুই তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিনের ভিতরে করে দেওয়া হবে।
গাড়ি কাগজ।
আর প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট পি অথেন্টিক। এখানে আপনারা কোনো বর্ডার ক্রস গাড়ি পাবেন না, এখানে কোনো নাম্বার ছাড়া গাড়ি পাবেন না, এখানে কোনো আপনারা দয়া করে কেউ ফোন দিবেন না এই কইরা যেখানে নাম্বার ছাড়া গাড়ি আছে কি না এইভাবে করবেন না। অন টেস্ট বাইক কাগজপত্র সহ আছে কিনা এটা বলবেন। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে যদি কোনো অন টেস্ট বাইক থাকে তাহলে সেটা শোরুম পেপার আছে, সেটা নাম পরিবর্তন হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ গাড়ির মডেল ইয়ার প্রাইস যতটুকু পারছি আমরা বলছি, ইনশাআল্লাহ আপনারা আসবেন ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরসের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো রাখেন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।